দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এভারগ্রিন টেকনোলজিস বাংলাদেশ। তো এটার সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু রোডের কাজ চলতেছে, তো সুতরাং এটি সাইনবোর্ড একটু দেখাতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাইপের বসানো হচ্ছে আর কি, গ্যাস পাইপ যেটি। তো সেই সঙ্গে আমরা এসেছি এভারগ্রিন টেকনোলজিস। আপনাদেরকে কিন্তু আমি গ্যাস পাইপের কাজটি দেখাবো, এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। এভারগ্রিন টেকনোলজিসে কী কী কাজ করা হয় তো সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন এভারগ্রিন টেকনোলজিস বাংলাদেশ দেখতেছেন। তো এখন এখানে প্রোপাইটার ভাই যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোজাফফর হোসেন মিজু, এভারগ্রিন টেকনোলজিস বাংলাদেশ।
আচ্ছা, আপনাদের দোকানের নাম? আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় কয়েকটা সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে AC, fridge, micro oven, washing machine এগুলো অনেক কাজ করা হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ কাজ করাতে চান তাহলে এখানে আসবেন। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, এভারগ্রিন টেকনোলজিস বাংলাদেশ। তো এখন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি কাজ করা হয়, সেগুলো আমরা শুরু থেকে দেখি।
এই ফ্রিজের কম্প্রেসার মেশিন নষ্ট হয়ে গেছে, এটা রিপ্লেস করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রিপ্লেস করলে এটা ওকে হয়ে যাবে।
আচ্ছা, কম্প্রেসারের খরচ কেমন পড়বে?
কম্প্রেসারের এটা খরচের অনেক ওয়াট বেশি, 14,000 পড়বে খরচ।
আচ্ছা, একটু আমাদেরকে,
এটা হচ্ছে এসি,
এটা হচ্ছে এসি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যেগুলো এয়ার কন্ডিশন।
জি এটা হচ্ছে যে গিরি এয়ার কুলার।
জি জি, কি সমস্যা হয়েছে?
এটা হচ্ছে কম্প্রেসার মেশিন নষ্ট।
কম্প্রেসার, এটা কম্প্রেসার।
যে এটা হচ্ছে মেশিন, এই মেশিনটা এর আগে একজন ঠিক করতে হয়নি, পরে আমাকে দিছে, এটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কত খরচ পড়বে রিপেয়ার খরচ?
এইটা 23,000 টাকার মতো খরচ হবে।
বেশ, এটার মার্কেট প্রাইস বর্তমানে নতুন কত?
যে এইটার মার্কেট প্রাইস বর্তমান 26,000।
26,000। ঠিক আছে, আমরা পরবর্তীতে আর কি কি আছে দেখি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য ফ্রিজের অনেকগুলো রিপেয়ারিং এর জন্য এসেছে।
এটা হচ্ছে তোশিবা ফ্রিজ, এটা হচ্ছে তোশিবা ফ্রিজ থাইল্যান্ডের।
জি,
এই ফ্রিজটার হচ্ছে ঠান্ডা বন্ধ হয়ে যায়, এইটা আমরা পেস্টিং করব।
আচ্ছা,
পেস্টিং করলে এটা ঠান্ডা মোটামুটি ভালো হয়ে যাবে।
এটাকে কি বলা হয় ফ্রিজে?
এইটা হচ্ছে ইভাপোরেটর, কুলিং চেম্বার বলে এইটাকে।
এটা নষ্ট হয়ে গেছে,
না, এটা ঠিক আছে, এই শলাগুলো না আপনার ড্যামেজ হয়ে গেছে, এগুলো না আমরা রিপেয়ার করবো। রিপেয়ার করলে এটা বসায় দিলে এটা ওকে হয়ে যাবে।
এটাতে কত খরচ পড়বে রিপেয়ারিং?
এটা আপনার 4500 টাকা খরচ পড়বে।
এটা হচ্ছে এলজি ফ্রিজ, এটা ড্রয়ার ভেঙে গেছে, এগুলো জং ধরছে, এগুলো আমরা রিপেয়ার করব। রিপেয়ার করার পর এটা কালার করব, একদম নতুন হয়ে যাবে।
কালারিং কাজ আছে প্লাস এগুলো রিপেয়ার।
জি জি।
তো এই সম্পূর্ণ রিপেয়ার খরচ কত পড়বে আপনাদের এখানে?
এটা খরচ পড়বে, বিদেশি কালার হবে, সব সহ এখানে 7000 টাকা পড়বে।
7,000।
জি।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন 7,000 টাকার মধ্যে এই ফ্রিজটি কিন্তু আবার আগের মতো নতুনের মতো তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এগুলো না সমস্যা আছে, এই যে এগুলো, এইটা সব রিপেয়ার।
এগুলোতে সমস্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন পানি পড়েছিল হয়তো, এই কারণে ওখানে মরিচা ধরেছে। আর ফ্রিজটি অনেক পুরাতন মনে হচ্ছে। এটা কত বছর আগের হতে পারে?
এটা হচ্ছে 11 বছর হচ্ছে।
প্রায় 11 বছর আগের ফ্রিজ। তো ফ্রিজের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এসি সার্কিট, এটা নষ্ট হয়েছে, এটা আমরা রিপেয়ার করব।
আচ্ছা,
এটা রিপেয়ার করলে ঠিক হবে।
এটা কি যে পাওয়ার সাপ্লাই আছে তার পাশে থাকে আর কি।
জি জি জি।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ বোর্ডটা চেঞ্জ করতে হবে নাকি শুধু ওয়েল্ডিং করে মানে আপনার হচ্ছে হলো রিপেয়ারিং করতে হবে?
না না, এটা রিপেয়ার করতে হবে। জি জি জি।
এটাতে রিপেয়ার খরচ কত পড়বে?
এটা 2600 টাকা।
মাত্র 2600 টাকার মধ্যে কিন্তু আপনারা এখানে এটি রিপেয়ার করাতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা কাজ করাতে চান তো আজই চলে আসুন এভারগ্রিন টেকনোলজিস বাংলাদেশ। এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা ফ্রিজের রিপেয়ারিং করা হয়।
এই সার্কিটের দাম হচ্ছে আপনার 16,000।
এটার মার্কেট প্রাইস বর্তমানে 16,000 টাকা।
রিকন্ডিশন এবং সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ক্রয় বিক্রয় করা।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনতে চান তাহলে কিন্তু এখানে খুব স্বল্প মূল্যেই ফ্রিজ কিনতে পারবেন। তো সেগুলো ফ্রিজ কিনতে চাইলে এখানে আসবেন। তো আপনারা যারা রিকন্ডিশন এসি কিনতে চান তারা কিন্তু এখান থেকে আপনারা এসি কিনতে পারবেন। আপনারা এখানে যে এসিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিপেয়ারিং এর জন্য এসেছে। আপনারা দেখতে পারলেন এগুলো কম্প্রেশন নষ্ট হয়ে গেছে, তো এগুলো কিন্তু এখানে ঠিক করা হয় এভারগ্রিন বাংলাদেশ। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এসি চলে এসেছে যেগুলো ঠিক করার জন্য অনেকেই অর্ডার করেছেন। তো আপনারা যদি এসি এবং অন্যান্য পার্টস ঠিক করাতে চান তাহলে আর দেরি না করে আজই চলে আসুন এভারগ্রিন বাংলাদেশ। তো আপনাদেরকে আমি এই শোরুমটি সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রকার কম্প্রেসর, নষ্ট যন্ত্রাংশ যেগুলো অন্যান্য ফ্রিজ মেরামত করে অনেক সময় ফেলে দিতে হয়েছে, সেগুলো এখানে জমা করা আছে, এগুলো পরবর্তীতে ফেলে দেওয়া হবে। আর এই ফ্রিজগুলো এখানে রিপেয়ারিং এর জন্য এসেছে। আপনাদের ফ্রিজে যে কোনো তথ্য পরামর্শের জন্য বা নষ্ট হলে কোনো সমস্যায় পড়লে আপনারা ফোন নম্বরে ফোন দিয়ে এখান থেকে তথ্য পরামর্শ নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।